আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তেলাওয়াতটা এক বছর আগের, গত রমাদানের বাংলাদেশে থাকা অবস্থায় এই তেলাওয়াতটা করেছিলাম। একটু শুনুন, অনেক মিস করি এই সুরগুলা।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين، لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا.
এই সুরগুলা অনেক মিস করি, কারণ বাংলাদেশে এখনও এই সুর বিরাজমান আছে। অনেকে জানেন না, আমি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়ায় সৌদি আরব একটা মসজিদে খেদমত হয়েছে, এখানেই তারাবি পড়াইতেছি। মিস করি এজন্য যে সৌদি আরবের তারাবি পড়ানোর পদ্ধতি, নিয়ম আর বাংলাদেশে একটু স্পিরিটে পড়া হয়, এটা একটু ভিন্ন, যার ফলে সেটার জন্য আমি বললাম যে মিস করি। ওই সুর ওই পদ্ধতিতে এখানে তারাবি পড়ানো হয় না, এখানে পড়ানো হয় ধীরে ধীরে আর কি, তার তিলের সাথে তেলাওয়াত করা হয়, এভাবেই পড়াইতেছি। তো এই জন্যই বললাম সুরগুলো অনেক মিস করি। বাংলাদেশে থাকাকালীন তো এই সুরেই তারাবি পড়াইছি, দীর্ঘ 11 বছর 12 বছর প্রায় আমি তারাবি পড়াইছি বাংলাদেশে। তো এবছর আল্লাহ তাআলা আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার মেহেরবানিতে এই মসজিদে খেদমত হয়েছে। এখানে আমি তারাবি পড়াইতেছি, ইমামতি করি এখানেই। তো দোয়া করবেন, সকলের প্রতি আমারও দোয়া, যাতে আল্লাহ তাআলা আমাকে আমার খেদমত সঠিকভাবে সুন্দরভাবে আঞ্জাম দিতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।